আলামিনের লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পুরো রমজানে রোজা রাখার পরে আজকে ঈদের একটা দিন দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে একবার আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে জমিন ও আসমান কুল কায়নাত কিছুইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতো না। শুধু তাই নয়, আমরা এত সুন্দর দুনিয়াটা দেখতে পেতাম না। সেই জন্য সেই নবীর উপরে একবার প্রাণ ভরে দরুদ আদায় করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মহাপ্রভু দোস্ত বুজুর্গ, বহু জায়গায় বহু কথা বহু আলিমের কাছে শুনেছি, কিন্তু শোনা শেষ, একটাই বাকি আছে, সেটা হলো মানার ভেতরে। যদি শুনে আমল করতে পারি তবেই সে আমরা কামিয়াব হতে পারবো, অন্যথা কামিয়াব হওয়ার কোনো রাস্তা নেই। এই জন্য আমরা যতটুকু শুনবো সবাই আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু শুনবো ততটুকু আমল করার তৌফিক দান করে বলেন আমিন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আজকে হলো ঈদের দিন। এই ঈদের দিনে বিশেষ কয়েকটা কাজ আছে। সেটা হলো আমরা যে ঈদগাহে এসেছি, আমরা খুশি আছি না? খুশি না? খুশি। কিসের জন্য খুশি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈদের দিন উপহার হিসেবে দিয়েছে। ঠিক না? ঠিক না? ঠিক। আল্লাহ উপহার হিসেবে আমাদেরকে ঈদের দিন দিয়েছে। এখন যদি আমি নিজে খুশি হয়ে থাকি, অন্য আমার পরিবারকে যদি আমি খুশি না করি, আল্লাহকে খুশি করবেন? আল্লাহ খুশি করবেন? অসম্ভব। কেউ বলতে পারবে না যে আমি খুশি আছি, আমার পরিবার বেজার হয়ে আছে, এরকম যদি কোনো মানুষ থাকে আল্লাহ খুশি হবেন না। তার মধ্যে দুইজন ব্যক্তি আছে, দুইজন ব্যক্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করা থেকে নিয়ে যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে বেঁচে থাকবো, বেঁচে থেকে মরে যাব, তারপরে আমরা কিসের আশা করতেছি বলুন? কিসের আশা করতেছি? জান্নাত। কিসের আশা? জান্নাত। তো জান্নাতের আশা যে আমরা করতেছি, এত বড় একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তোমার সবারে মায়ের পায়ের নিচে রেখে দিয়েছেন। ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা জান্নাত, এই জান্নাতটা মায়ের পায়ের নিচে রেখে দিয়েছেন। আমরা যদি সাধারণত ভাবি যে পাটা কি একটা নিম্নত জিনিস হয় কিনা, পা কি নিম্নত জিনিস, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পায়ের নিচে রেখেছে। কিন্তু আজকে একটা বিশেষ কথা আমি বলবো যে আজকে যারা যারা ঈদগায় এসেছো, যারা যারা আজকে ঈদগায় এসেছো, কে কে দেখি মায়ের হাতে টাকা দিয়ে এসেছো? এমন তো হতে পারে যে কতগুলো মানুষ দিয়েছে আর কতগুলো দেওনি, কতগুলো দিয়েছো কতগুলো দেওনি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যতদিন দুনিয়াতে বেঁচে রাখবে, আমি যদি ভিক্ষা করে খাই, আমার মায়েকে আমি দেখবো ইনশাআল্লাহ তাআলা। এভাবে সবাইকে নিয়ত করতে হবে কি হবে না? বলেন হবে কি হবে না? কে কে নিয়ত করবে? হাত তুলে দেখান আল্লাহকে, যে আল্লাহ বলেন, আল্লাহ যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন যেন আমার মায়ের খেদমত আমরা করতে পারি। বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা যারা হাত তুলেছেন সবাইকে যেন মায়ের খেদমত করার তৌফিক দেয়, তৌফিক দেওয়া বলেন আমিন। ভাই মহাতারাম দোস্ত বুজুর্গ, আরেকটা কথা, সেটা হলো এই রমজান মাসে যদি কোনো মানুষ অল্প ইনকামও করে, তবুও কিন্তু নিজের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, নিজের সুন্দরী কন্যার জন্য, নিজের বউয়ের জন্য তুমি পোশাক নিয়ে এসেছে না? নিয়ে এসেছি কি নিয়ে আসিনি? নিয়ে এসেছে, আমি জানি। নিয়ে আসেনি? নিয়ে এসেছে। কিন্তু কথা হলো এটাই যে সবাই সবাই কথা মনে রাখে, কিন্তু জনম দুঃখিনী মা, যে মা তোমাকে 10 মাস 10 দিন তোমাকে পেটে রাখলো, আর যখনই তুমি ভূমিষ্ঠ হয়েছে, এমন একটা করে দিন গিয়েছে যে দিনে তোমার মা কান্না করেছিল, তুমি কিন্তু বুঝতে পারোনি, তুমি কিন্তু বুঝতে পারোনি তোমার মা যে কত কষ্ট করেছে সেটা তোমার মাই জানে, তোমার মা যে কত কষ্ট করেছে সেটা তোমার মাই জানে, তুমি বুঝবে না। কিন্তু হ্যাঁ, তুমি বুঝবে যখন তুমি বুড়ো হয়ে যাবে, তোমার ছেলে তোমাকে দেখবে না, যখন তুমি বুড়ো হয়ে যাবে, লাঠি ঢোকা দিয়ে বেড়াবে, তখন তুমি বুঝবে যে মা, আমি যে এখন বুড়ো হয়ে গিয়েছি, আমার ছেলে দেখছে না, তো আমাকে কিরকম লাগছে, আমাকে কিরকম লাগছে। এরকমই আমি তো, আমাকে এটা বুঝতে হবে যখন আমি ছোট ছিলাম তখন মা আমাকে কোলে করে নিয়ে বেড়াইছে, যখন আমি ছোট ছিলাম মা আমাকে তুলে খাওয়াইছে, যখন আমি বলতে পারতাম না, আমি একটা করে কান্না করছিলাম অল্প করে, মা আমাকে তুলে খাওয়াইছে, কিন্তু আজকে মা আমরা বুঝতে পারতেছি যে আমার মা আমার কাছে অসন্তুষ্ট হয়ে আছে, আমার মা আমার কাছ থেকে অসন্তুষ্ট হয়ে আছে, কিন্তু আমি আমার মাকে দেখছি না, আমার বিবির পিছনে টাকা খরচ করছি লাখ লাখ হাজার হাজার। আরে ভাই, আমি সবার পায়ে ধরে বলবো যে তোমরা যদি বড় অঙ্কের, বেশি অঙ্কের, বেশি টাকা যদি জিনিস নাও দিতে পারো, অন্তত 100 টাকার জিনিসটা তোমার মাকে এনে দিতে পারবে? পারবে না? পারবে না? পারবে না? এমন কি মানুষের দুনিয়াতে আছে? সবাই পারবে, কিন্তু দিচ্ছে না কেন জানেন? যে সে ভাবতেছে আমার এই 100 টাকাটা বড় ভাবতেছে যে মাকে দিলে আমার 100 টাকাটা কমে যাবে, কিন্তু না ভাই, আমি আপনাদের পায়ে ধরে বলবো, এটাই বলবো যেন মার কলিজা যেন আঘাত না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা যদি তোমার মায়ের প্রতি করো, তোমার মাকে যদি দুনিয়াতে শান্তি রাখো, দুনিয়াতে যদি তোমার মা বলে আমার এই ছেলেটা ভালো, আমার এই মেয়েটা ভালো, আল্লাহ রব্বুল আলামিন আরশ থেকে বলবে যে নিশ্চয় মানুষটা ভালো। সুবহানাল্লাহ, বলো সুবহানাল্লাহ। তো ভাই মহতরম দোস্ত কিন্তু এই জন্য অন্তত যদি ভিক্ষা করে পাও, তবুও নিজের মা এবং বাবাকে দেখতেই হবে, দেখতেই হবে, দেখতেই হবে। কোন মানুষ যদি নিজের গায়ের চামড়াকে যদি জুতো বানিয়ে, মায়ের পায়ের যদি জুতো বানিয়ে দেওয়া যায়, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কথা বিশ্বাস হচ্ছে কি? কথা কি বিশ্বাস হচ্ছে? আমার সঙ্গে কথা বলতে একটু ভালো লাগবে, একটু আমার সঙ্গে কথা বলে ভালো লাগবে। এটা কি বিশ্বাস হচ্ছে? আমি কি বলতেছি? আমি কিসের কথা বলতেছি? কোরআন এবং হাদিসের কথা বলতেছি। তো ভাই মহতরম দোস্ত, যদি আমরা যদি ভাবি না যে আমি মক্কা মদিনার ইমাম হয়ে গিয়েছি, আমি মক্কা মদিনার ইমাম হয়ে গিয়েছি, আমাকে আর কিচ্ছু লাগবে না দুনিয়াতে, আমাকে আর কিচ্ছু লাগবে না দুনিয়াতে, মা সন্তুষ্ট হোক বা না হোক, আমি তো একাই রাজা, আমি তো একাই রাজা। কিন্তু তুমি মরে দেখো তুমি রাজা না কাজা? হ্যাঁ, তুমি মরে দেখো তুমি রাজা না আর কিছু। তো এই জন্য বিশেষ করে আমি অনুরোধ করব যেন তোমার মা তোমার কাছে সন্তুষ্ট থাকে। সব ছেলে মেয়ে যদি আজকে এরকম হয়ে গেছে তো যে আমি আমার বিবিকে যেরকম দেখছি, আমি আমার বিবিকে যেরকম দেখছি, আমার মায়েকে যদি ওরকম সেম কোয়ালিটিতে দেখতাম, তাহলে দুনিয়াতে আর এত শৃঙ্খলা হাল্লা বিবাদ কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছিল না। তো এই জন্য আমরা সবাই কি করবো? চেষ্টা করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সেবা করার তৌফিক দেবেন, আমিন।
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কেন আমরা করবো মায়ের সেবাটা? আমি কেন করবো? এটা প্রশ্ন আসতে পারে না, কেন করবো? যখন আমরা দুনিয়াতে আসলাম, যখন শীতকাল ছিল, একটা উদাহরণ এক্সাম্পল, যখন শীতকাল ছিল মা কিন্তু ঘুমিয়েছিল, আমরা কিন্তু মায়ের সঙ্গে ঘুমিয়েছিলাম না? ঘুমিয়েছিলাম। তো ওই টাইমে যদি আমরা যখন পেশাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি, মা এই টাইমে কি করছে জানেন? কি করছিল? ঠান্ডার দিনে মা যখন ঘুমিয়েছিল, আমি তোমরা সবাই যখন ঘুমিয়েছিলাম, মা তখন ভিজে মুতের জায়গায় আমরা যেখানে পেশাব করে দিতাম, ওই জায়গাটায় মা নিজে শুয়ে যেত, ওই জায়গাটায় মা নিজে শুয়ে যেত। কিন্তু আমাদেরকে আমার মা এত যে মোহাব্বত করতো, এত যে মোহাব্বত করতো, আমার মা আমাকে বুকে টেনে নিত। আমি কি কথাকে ঠিক বললাম না ঠিক? ভাই বুঝে যান, আমি যদি এখন বলতে যাই, কেন তোমার বাবা মাকে তুমি সেবা করছো না, কেন তোমার সুন্দরী দুই দিনের বউকে পেয়ে তোমার মাকে ভুলে গেলেন? তোমার মা কোটি টাকা চায় না। একটা যদি এক্সাম্পল দিই, তুমি যদি 50,000 টাকা যদি ঈদের দিন ছিল, যদি নিয়ে গিয়ে যদি বলতে না 50,000 টাকা তোমাকে দিলাম, এটা আমার গিফট হিসেবে দিলাম, এটা আমি উপহার হিসেবে দিলাম, তুমি গ্রহণ করো। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমি এতটুকু জানি ওই মাটা কখনো 50,000 টাকা নিবে না। ওই মাটা 50,000 টাকা থেকে 500 টাকা নয়তো 100 টাকা নিয়ে বলতো, ও ছেলে, এই টাকাটা নিয়ে তুমি শান্তিতে থাকো, আমি শান্তিতে থাকতে চাই না। এখন তোমার ছেলে হয়ে গিয়েছে, এখন তোমার মেয়ে হয়ে গিয়েছে, এখন তোমার পরিবার হয়ে গিয়েছে, আমাকে অন্তত 500 টাকা যদি হয়, 100 টাকা যদি হয়, 20 টাকা যদি হয়, আমি মা খুশি আছি, তোমার পরিবারকে নিয়ে তুমি খুশি থাকো। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, বিশেষ করে এই যে ঈদের দিনে আমার এই বয়ানটা করার মকসুদ ছিল না, মকসুদটা হলো এই জন্যই আজকে দুনিয়াতে বেশিরভাগ বেশি মানুষ মাকে লাঞ্ছিত বঞ্চিত করে দিয়েছে, কখনো মা বাবার কথা শুনতেছে না। কেন শুনতেছেন না? আমি তো এটাই বলবো, এটাই রিকোয়েস্ট করবো, এটাই অনুরোধ করবো, অন্তত নিজের বাবা মার পায়ের নিচ থেকে জান্নাতটা কামিয়ে নাও। অন্তত নিজের বাবা মায়ের পায়ের নিচ থেকে জান্নাতটা কামিয়ে নাও। তোমার বাবা হলো তোমার জান্নাতের দরওয়াজা, তোমার বাবা হলো তোমার জান্নাতের দরওয়াজা, তোমার মা হলো জান্নাতের তোমার মা হলো জান্নাত, দরওয়াজায় লাগবে, যদি দরওয়াজা না খোলে জান্নাতে প্রবেশ করতে পারবে না। যার পিতা মাতা এখানে নেই সে বুঝতেছে পিতা মাতার কি বর্ণ, যার পিতা মাতা নেই সে বুঝতেছে পিতা মাতা কি জিনিস। আজকে আছে পিতা মাতা বুঝতেছি না, কিন্তু যখনই থাকবে আমরা বুঝে যাব। যখনই একটা বস্তু থাকে, আমাদের শরীরে একটা অঙ্গ আছে, আমরা বুঝতেছি যে এটা দিয়ে কি করা যায় কি করা না যায়। যখনই আমাদের কাছ থেকে একটা অঙ্গ চলে যাবে তখন বুঝবো যে একটা হাত না থাকলে কত কষ্ট। তোমার বাবাকে কখনো বট গাছ বলবে না, তোমার মাকে কখনো অত্যাচারী বলবে না, বলবে মাকে জন্য আমার বাড়িতে শান্তি নেই, এভাবে যেন কেউ বলে না। আমি অনুরোধ করে বলবো, আমি হাত জোড় করে বলবো, প্লিজ কেউ বাবা মাকে কষ্ট দিবেন না, কেউ বাবা মাকে কষ্ট দিবেন না, কেউ কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। একটু হাত তুলে দেখাই আল্লাহকে, একটু হাত তুলে দেখাই আল্লাহকে। সবাই বলুন আল্লাহ, বলুন আল্লাহ, আল্লাহ আমি অনেক ভুল করেছি আল্লাহ, বলুন আল্লাহ আমরা অনেক ভুল করেছি আল্লাহ, আল্লাহ আমরা অনেক ভুল করে ফেলেছি আল্লাহ, যে আল্লাহ দুনিয়া থেকে আমরা বদদোয়া নিতে চাই না আল্লাহ। যদি একটা মা যদি বলে যে আমি আমার ছেলের কাছে নারাজ, এটা কথা বলার দরকার হয় না, এই কথাটা বলার দরকার হয় না, তার আগেই আল্লাহকে কবুল করে নেয় বদদোয়াটা। এই জন্য কেউ যেন বাবা মার কাছ থেকে বদদোয়াটা না নেই। তুমি যদি 1000 টাকা তোমার মাকে দাও, তাও তোমার মা সেভাবে চলবে, তুমি যদি নাও দাও তাও তোমার মা বাবা এইভাবেই চলবে। এই জন্য অন্তত আমি রিকোয়েস্ট করে দেবো, হাত জোর করে বলছি, বাবা মাকে শ্রদ্ধা করুন, বাবা মার খেদমত করুন। আল্লাহ যেন সবাইকে বাবা মার জন্য আজকে অন্তত যদি কেউ কিছু দিয়ে না থাকি, অন্তত আজকে ঈদগার জন্য এই ঈদগাহ থেকে কিছু মিষ্টান্ন বস্তু নিয়ে যাই। কি নিয়ে যাই? কি নিয়ে যাবো? যদি কিছু একটা বস্তু মিষ্টান্ন বস্তু নিয়ে গিয়ে বলবো, ও মা তোমার কাছে না, তোমার কাছে না আমি এইটুকু তোমার জন্য নিয়ে এসেছি, তাই তোমার বাবা মা খুশি হয়ে যাবে। ঠিক বললাম না? ঠিক বললাম? ঠিক বললাম না কথা বললাম? সবাই নিয়ে যাবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি কিছু কথা কাটাকাটিতে কিংবা ভুল ভ্রান্তি হয়ে থাকে, হয়ে যেতে পারে, মানুষ তো ভুল হয়ে যেতে পারে। যদি ভুল হয়ে গেছে, মার পায়ের আজকে গিয়ে মায়ের পাটা ধরে বলবে, মা আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। তোমার মা এত দয়ালু, তোমার মা এত দয়ালু, আল্লাহ 20 আর তোমার মা 19, তোমার মা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দিলেন কি বললাম? হ্যাঁ, আমি এতটুকু বলে যদি কেউ কষ্ট করে থাকেন, আমি এতটুকু সংক্ষিপ্ত আকারে বক্তব্য করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর বিশেষ করে একটা কথা হলো সেটা, এই যে ভাই বহু বছর থেকে ঈদগাহটা শুরু হয়েছে, ঠিক না? বহু বছর থেকে শুরু হয়েছে না? তোমার যাদের।